বছর ঘুরলে আয় করছেন লক্ষাধিক টাকা। বিদেশ ছেড়ে দেশে আসতেই বদলে গেছে ভাগ্য। বলছিলাম দিনাজপুরের সফল খেজুর চাষি জাকির হোসেনের কথা। আরব দেশের বিখ্যাত সব খেজুর দেশের মাটিতে চাষ করতেই রাতারাতি খুলে গেছে এই সফল উদ্যোক্তার ভাগ্য। কিভাবে প্রবাসের মোটা অঙ্কের চাকরি ছেড়ে দেশে এসে খেজুরের মাধ্যমে বছরের লক্ষাধিক টাকা আয় করছেন, সেই অজানা গল্প নিয়েই আমাদের আজকের আয়োজন। বাংলাদেশের মানুষ যেমন মাছে ভাতে বাঙালি, তেমনি আরবদের বিশেষ সম্পর্ক রয়েছে খেজুরের সাথে। মূলত এ কারণে খেজুরকে বলা হয় মরুভূমি রুটি। আর এই মরু রুটির মাধ্যমেই সম্ভাবনার নতুন এক দুয়ার খুলতে যাচ্ছে। এখন বাংলার মাটিতে চাষ হচ্ছে আরব দেশের সবচেয়ে জনপ্রিয় ফল খেজুর। আজোয়া থেকে শুরু করে মরিয়ম, বেরোহি জাতের খেজুরের জন্য এখন আর থাকতে হবে না আমদানির অপেক্ষায়। দেশের মাটিতেই চাষ হচ্ছে উন্নত জাতের দামি সব খেজুর। আর এই খেজুর চাষ করে ইতিমধ্যে খবরে এসেছেন জাকির হোসেন নামের একজন সফল চাষি। জীবিকার তাগিদে সৌদি ও কুয়েতে পাড়ি দিয়ে প্রায় বিশ বছর প্রবাসী জীবন কাটিয়ে বছর কয়েক আগে দেশে ফিরে আসেন জাকির হোসেন। মধ্যপ্রাচ্যে থাকাকালীন মরুভূমির ফল চাষ পদ্ধতি ও কারিগরি প্রশিক্ষণ গ্রহণ করেন। দেশে ফেরার সময় বারো কেজি পাকা খেজুর নিয়ে আসেন। সেই খেজুরগুলো থেকে চারা তৈরি করেন নিজেই। প্রথম পর্যায়ে তিরিশ শতক জমিতে আজোয়া, মরিয়ম, খলিজি, মেরজুল, বারোহি ও আম্বার জাতের খেজুর বাগান গড়ে তোলেন। এখন খেজুর গাছগুলোর বয়স চার থেকে পাঁচ বছর। গত দুই হাজার বাইশ সালে তার বাগানে প্রথম তিনটি গাছে ফল এসেছিল। সেই চারা গাছগুলো এখন পরিপূর্ণ গাছে পরিণত হয়েছে। প্রত্যেকটি গাছে থরে থরে ঝুলে পড়েছে খেজুর ফল। সেই খেজুর ফলে মিষ্টি স্বাদ এখন দিনাজপুর সহ সারা দেশে ছড়িয়েছে। মরুভূমির এই খেজুর গাছ ও ফল দেখতে প্রতিদিনই ভিড় করছেন উৎসুক নারী, পুরুষ ও শিশুরা। উদ্যোক্তা জাকির হোসেন জানান, জীবিকার তাগিদে মধ্যপ্রাচ্যে পাড়ি দিয়েছিলেন। সেখানে চাষ হওয়া খেজুর দেখে নিজ দেশের মাটিতে খেজুর চাষের স্বপ্ন জাগে তার। সেই স্বপ্নকে ধারণ করে পাকা খেজুর এনে পরীক্ষামূলক চারা তৈরি এবং ইউটিউবের সহায়তায় তিরিশ শতক জমিতে পরীক্ষামূলকভাবে উনত্রিশটি খেজুর গাছের চারা রোপণ করেন। বর্তমানে দুই একর জমিতে গড়ে তুলেছেন খেজুর বাগান। অনেকে চারা গাছ কিনতে অগ্রিম টাকা দিয়ে রাখছেন। গাছে ফল আসলে প্রতি বছর ভিড় জমছে দর্শনার্থীদের। প্রথম পর্যায়ে তিনটি গাছে প্রচুর পরিমাণে খেজুর আসে। তারপর সে ফলগুলো স্থানীয়দের খাওয়ানো সহ কিছু চারা তৈরি করেন। চলতি বছর উনিশটি গাছে ফল এসেছে। প্রতিটি গাছের আট থেকে নয়টি কাঁদিতে খেজুর ধরেছে। খেজুরের বীজ থেকে চারা গাছ হতে প্রায় দেড় থেকে দুই বছর সময় লাগে। এই খেজুর বাগান করতে প্রয়োজন উঁচু জমি। চারা গাছ রোপণের কয়েক বছরে ফল আসতে শুরু করে। বর্তমানে প্রতিটি চারা বিক্রি করছেন এক হাজার থেকে বারোশো টাকায়। শুধু উত্তরবঙ্গই নয়, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে চারা গাছ সংগ্রহ করছেন লোকজন। একটি খেজুর গাছ সত্তর থেকে আশি বছর ধরে ফল দেয়। বর্তমানে বাগানে উৎপাদিত খেজুর পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করছেন। ইতিমধ্যে দেড় হাজার চারা প্রায় পনেরো লাখ টাকায় বিক্রি করেছেন। এক স্থানীয় বাসিন্দা জানান, বাড়ির কাছে এখন খেজুর বাগান। ছোট্ট এই গাছগুলোতে এত খেজুর হতে পারে সেটি না দেখলে বিশ্বাস করা যাবে না। স্থানীয়রা সকলে জাকির হোসেনের বাগানের উৎপাদিত খেজুরের স্বাদ নিয়েছেন। স্বাদে অত্যন্ত সুস্বাদু। মরুভূমির খেজুর ফুলবাড়িতে চাষ হচ্ছে এমন সংবাদ গণমাধ্যমের প্রচারের পর এই বাগান দেখতে বিভিন্ন এলাকা থেকে মানুষ ভিড় করছেন।